আমরা দেখি এখানে এরকম করে যদি আঁকি, তাহলে এটা যদি পরমাণু হয়, তাহলে পরমাণুর ভিতরে যে কেন্দ্রবিন্দুতে এখানে কি আছে? নিউক্লিয়াস। তাহলে এর ভিতরে কি আছে? নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াস আছে। এরপর এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে কি অবস্থান করে? ইলেকট্রন। নিউক্লিয়াসের বাইরে কি অবস্থান করে? ইলেকট্রন। তাহলে নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে ইলেকট্রন। এরপর কি ছিল যে প্রোটন আর নিউট্রন। তাহলে প্রোটন কোথায় ছিল? এইখানে ভিতরে। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি আছে? প্রোটন আর নিউট্রন। প্রোটন আর নিউক্লিয়াসের ভিতরে কি ছিল? প্রোটন, প্রোটন আর কি ছিল? নিউট্রন, নিউট্রন, প্রোটন আর নিউট্রন। তাহলে নিউট্রন কি? নিস্তড়িত। নিউট্রন কি ছিল? নিস্তড়িত। কিন্তু ইলেকট্রনের আধান কি ছিল? ঋণাত্মক। এবং প্রোটনের আধান কি ছিল? ধনাত্মক। প্রোটনের আধান কি ছিল? ধনাত্মক। এরপর নিউট্রন হলো নিস্তড়িত। ইলেকট্রন কে আবিষ্কার করেছিল? ইলেকট্রন কে আবিষ্কার করেছিল? J J Thomson. Electron কে আবিষ্কার করেছিল? J J Thomson. Proton কণা কে আবিষ্কার করেছিল? রাদারফোর্ড। প্রোটন কণা কে আবিষ্কার করেছিল? রাদারফোর্ড। এরপর নিউট্রন কণা কে আবিষ্কার করেছিল? নিউট্রন কণা আবিষ্কার করেছিল যে রাদারফোর্ডের ছাত্র। রাদারফোর্ডের ছাত্রের নাম কি ছিল? রাদারফোর্ডের ছাত্রের নাম ছিল চ্যাডউইক। তিনি কত বছর তপস্যা করেছিলেন? 12 বছর পর, 12 বছর তপস্যা করার পর তিনি কি করেছিলেন? যে নিউট্রন কণা আবিষ্কার করতে পেরেছিলেন এবং নাম দিয়েছিলেন তিনি। এরপর আমরা এতদূর আমাদের হয়েছিল এর আগের ক্লাসে, কিন্তু এরপর আমরা দেখি যে ইলেকট্রন, এই যে ইলেকট্রন সম্বন্ধে, তাহলে এই ইলেকট্রনটাকে যদি আমরা তড়িৎ ক্ষেত্রে নিয়ে যাই, কোথায় নিয়ে যাই? তড়িৎ ক্ষেত্রে। ইলেকট্রনকে আমরা কোথায় নিয়ে যাই? এই যে ইলেকট্রনটা আছে, ইলেকট্রনের আধানটা কি? ঋণাত্মক। ইলেকট্রনের আধান কি? ঋণাত্মক। তাহলে এই ঋণাত্মক আধানটাকে আমরা কোথায় নিয়ে যাই? তড়িৎ ক্ষেত্রে। তড়িৎ ক্ষেত্রে আমরা যদি দেখি এর ব্যবহারটা, তড়িৎ ক্ষেত্রে যেমন আমাদের আছে যেখানে ইলেকট্রন গুলো চলাচল করে। এরপর আমরা দেখি যে তড়িৎ ক্ষেত্র বলতে যেমন আমাদের লাইনটা কি আছে? একটা তড়িৎ ক্ষেত্র, যে কারেন্টটা আমাদের যেটা চলে এই যে, তাহলে আমাদের তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি আমরা নিয়ে যাই এই ইলেকট্রনটাকে, তাহলে তড়িৎ ক্ষেত্রে আমরা কি আছে, তড়িৎকে আমরা কো ভাগে ভাগ করি? দু ভাগে। একটা আছে স্থির তড়িৎ আর একটা চলতড়িৎ। একটা আছে কি স্থির তড়িৎ আর চলতড়িৎ, স্থির তড়িৎ আর চলতড়িৎ। তাহলে যেটা আছে স্থির তড়িৎ, স্থির তড়িৎ মানে এক জায়গায় আবদ্ধ থাকবে। স্থির তড়িৎ মানে কি? এক জায়গায় আবদ্ধ থাকবে, এক জায়গায় স্থির থেকে, এক জায়গায় স্থির থাকে যেটা আমরা সেটাকে বলি স্থির তড়িৎ। এবং আধানগুলা এক জায়গা থেকে আরেক জায়গাতে কি করে? স্থান পরিবর্তন করে।
এক জায়গায় স্থির না থেকে এক জায়গা থেকে আর এক জায়গায় কি হয়, স্থান পরিবর্তন করে, তাদেরকে আমরা কি বলি? চলতড়িৎ। তাহলে চলতড়িৎ আমরা কাকে বলি? যেমন আধান, আধান এগুলাকে কি বলি? আধান। এই যে মাইনাস, ইলেকট্রনের আধানটা কি ঋণাত্মক, ইলেকট্রনের আধান কি ঋণাত্মক। তাহলে এই যে ঋণাত্মক আধানটা, এই ঋণাত্মক আধানটা যেটা যে মানে চলাচল করে, যেটা চলাচল করে সেটাকে আমরা কি বলি? যেটা চলাচল করে সেটাকে আমরা বলি চলতড়িৎ। তাহলে আধান, আধান চলাচলই করে কোথায়? যে চলতড়িতে। এরপর আমরা বলেছিলি যে তড়িৎকে আমরা ক ভাগে ভাগ করি? দু ভাগে। দেখো লেখা আছে স্থির তড়িৎ আর চলতড়িৎ, স্থির তড়িৎ আর চলতড়িৎ। তো স্থির তড়িৎ আমরা কাকে বলি? আধান এক জায়গায় স্থির থেকে, স্থির থাকে মানে এই আধানটা কি চলাচল করে নাই, এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করে নাই, তাকে আমরা কি বলি? স্থির তড়িৎ। এবং চলতড়িৎ আমরা কাকে বলি? যে আধান এক জায়গা থেকে আরেক জায়গায় কি করে চলাচল করে, তাকে আমরা কি বলি? চলতড়িৎ। যেমন এই চলতড়িৎ সম্বন্ধে যদি আমরা দেখি, চলতড়িৎ সম্বন্ধে যদি আমরা জানি, তাহলে এখান থেকে যে আমরা চলতড়িৎ তা কিভাবে নিয়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গা, এই ইলেকট্রনটাকে, ইলেকট্রন যে আধানটাকে আমরা এক জায়গায় কিভাবে নিয়ে যাই? মনে করো আমাদের বাড়ি বা আমাদের গ্রামে আমরা দেখি যে গ্রামের মধ্যে কি আছে, পোল থাকে, পোল। সেগুলা কি চলতড়িতের সাপেক্ষেই আমরা কাজ করি, চলতড়িতের সাপেক্ষে। চলতড়িৎ মানে কি, যেমন আমাদের ঘরের কাছে দেখি আমরা পোল আছে, তো সেখান থেকে পোলের থেকে যদি আমরা মিটারে করে কি নিয়ে আসি, কারেন্ট নিয়ে আসি, কি করে কি নিয়ে আসি, কারেন্ট। তাহলে সেই যে এক জায়গায় এখানে পোলের কাছে ছিল কি কারেন্টটা ছিল, কিন্তু এক জায়গা থেকে আমরা আরেক জায়গাতে নিয়ে আসছি। দেখো এই পোলের কাছ থেকে আমরা মিটার লাগাই এখানে তারের দিয়ে যেটা নিয়ে আসছি সেটাই কি চলতড়িৎ। দেখো এখানে আমরা তারের সাহায্যে যেটা নিয়ে আসি সেটাকে আমরা কি বলি, চলতড়িৎ। এরপর এই যে চলতড়িৎ আমাদের এইখানে আমরা যদি পোলের মধ্যে দেখি, যদি কটা থাকে একটা ফেজ, আমাদের এই যে চলতড়িতের মধ্যে একটা কি থাকে, যে দুটা যদি আমাদের থাকে তার, তার আমরা পোলের মধ্যে যদি দুটা তার দেখি তাহলে সেটার মধ্যে কত ভোল্ট থাকবে, সেটার মধ্যে ভোল্ট থাকে 240 ভোল্ট। সেটা কত কারেন্ট থাকে, 240 ভোল্ট। সেই 240 ভোল্টের মধ্যে একটা কি থাকে ফেজ আর একটা নিউট্রাল, একটা ফেজ আর একটা নিউট্রাল। তাহলে ফেজ আমরা কোনটা বলি, ফেজ আমরা কি বলি, যেটা ফেজ, ফেজ মানে যেটা কারেন্ট থাকে, ইলেকট্রন গুলা কি করে চলাচল করে। কিন্তু আরেকটা যেটা নিউট্রাল বলি সেটাতে কিছু কারেন্ট থাকে না, সেটা চলাচলের জন্য। মনে করো এইখানে যে ইলেকট্রন গুলা চলছে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করছে, তাহলে এই স্থান পরিবর্তন এই যে চলেখন আরেকটা তারে এটা দিয়ে কি হয় নিউট্রালের দিয়ে চলে যায়, সেটাকে আমরা কি বলি নিউট্রাল। মানে নিউট্রাল মানে কি ওটাতে কোনো ইলেকট্রন থাকে না। তাহলে এই ইলেকট্রন গুলার চলার যে পথকে সুগম করে, মানে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়া হয়, তাহলে এক জায়গা থেকে আরেক জায়গা কে নিয়ে যায়, নিউট্রাল তারটা নিয়ে যায়, নিউট্রাল তারটা নিয়ে যায়। তাহলে যে আমরা কি বললি যে ইলেকট্রন যে ফেজের মধ্যে থাকে, ইলেকট্রন কিসের মধ্যে থাকে? ফেজ। ফেজ যেটা বলি আমরা লাইট তার বলি, এই তারটা কিসে আমরা ব্যবহার করি? লাল লাল কালারও আমরা ব্যবহার করি ঘরের মধ্যে, আর কি বাদামি কালারও আমরা ঘরের মধ্যে, আমরা দুটা তার ব্যবহার করি না। যখন আমরা কারেন্ট নিয়ে আসি মিটার থেকে, বাড়িতে আমরা কটা তার ব্যবহার করি? দুটা তার থাকে, একটা থাকে কি ফেজ আর একটা নিউট্রাল তার। তাহলে যে ফেজ বা নিউট্রাল তার বলি আমরা, ফেজ তার, সেটার কালারটা কেমন থাকে? লাল আর বাদামি। সেটার কালারটা কেমন থাকে? লাল আর বাদামি। আর নিউট্রাল তারটা আমরা কি ঘরে ব্যবহার করি? কালো এবং নীল, কালো এবং নীল, কালো এবং নীল কালারের। তাহলে এরপর থেকে যদি আমরা নিয়ে আসি এখান থেকে কি মিটার করে কারেন্ট, তাহলে এটাকে আমরা কি বলি? চলতড়িৎ। মানে এক জায়গা থেকে আরেক জায়গা কি করেছি? স্থান পরিবর্তন করেছি। এক জায়গা থেকে আরেক জায়গা যদি আমরা স্থান পরিবর্তন করি সেটাকে আমরা কি বলি? চলতড়িৎ। কনসেপ্ট ক্লিয়ার আছে? এরপর আমরা যদি দেখি তাহলে এই চলতড়িতে আমাদের কি চলে আসে? ভোল্টেজ। ভোল্টেজ কি কাজ? ভোল্টেজের কাজ যে এই যে ইলেকট্রন গুলাকে কি করা? ধাক্কা দেওয়া, মানে তাকে কি মানে বৃদ্ধি করা তাড়াতাড়ি। যেমন এই ইলেকট্রন গুলাকে কে বৃদ্ধি দেয়, মানে এক জায়গা থেকে আরেক জায়গা অগ্রসর হওয়ার জন্য কে আছে? ভোল্টেজ। সেই জন্য আমরা কোনো সময় যদি ভোল্টেজ লো থাকে, ভোল্টেজ যখন আমরা লো থাকে সেই সময় আমরা গ্রামে কি করি কোনো সময় যে সেটার মধ্যে আমরা কি নিয়ে আসি? কি নিয়ে আসি? স্টেবিলাইজার থাকে বড় বড়। যদি যে ডিজেতে যে আমরা যদি বাজাই, যদি বেশি আমাদের লোডের দরকার হয়, বেশি যদি লোডের দরকার হয়, যদি ডিজে আমরা বেশিরভাগ ব্যবহার করে দেখি যে ডিজে যখন বাজে সেই সময় তারা কি করে, একটা কি নিয়ে আসে? স্টেবিলাইজার থাকে বড় আকারের স্টেবিলাইজার। এই কারেন্টটার কাছে, এই কারেন্ট যে আমরা নিয়ে আসি মিটারের কাছে, সেটা থেকে সব থেকে ফার্স্টে কারা কানেক্ট করে? ওই স্টেবিলাইজারের সাথে কানেক্ট করে। কেনে? তা ভোল্টেজটা কম হয় বলে। তাহলে ওই যখনই তারা কি করে ওই স্টেবিলাইজারটা কানেক্ট করে এখন কি করে যে মোচড়ে, মানে কি করে সাউন্ড যখন বাড়ায়, মানে ভোল্টেজটা যখন বাড়ায় তখন কি হয়, ভোল্টেজটা বাড়ার সাথে সাথে ইলেকট্রনের যে প্রবাহটা, ইলেকট্রনের প্রবাহটা কি হয়? বৃদ্ধি হয়ে যায়। মানে যতটা ইলেকট্রন যাতে ছিল এই রাস্তাটার মধ্যে যতটা ইলেকট্রন ছিল তার থেকে কি হয়ে গেল? বৃদ্ধি হয়ে গেল। তাহলে এই যে বৃদ্ধি হওয়ার কারণটাই আমাদের কি ছিল? ভোল্টেজ। তাহলে বলো এখান থেকে ইলেকট্রন গুলাকে এক জায়গা থেকে আরেক জায়গাতে অগ্রসর হওয়ার জন্য কে? ভোল্টেজ। ভোল্টেজে কি করে এই ইলেকট্রন গুলাকে যত তাড়াতাড়ি কি করে বৃদ্ধি মানে অগ্রসর করে, মানে বাধা, মানে কি করে এক জায়গা থেকে আরেক জায়গাতে অগ্রসর হওয়ার কি করে ধাক্কা দেয়, পেছন দিক থেকে কি করে ভোল্টেজ ধাক্কা দেয়। তো যত ধাক্কা হয় ভালো করে তত কি হবে, ইলেকট্রনের প্রবাহ তত বেশি হবে। ইলেকট্রনের যদি প্রবাহ বেশি হয়ে যায় তাহলে আমরা কারেন্টটা বেশি পাবো। তাহলে ইলেকট্রন যত বেশি প্রবাহিত হবে তত আমরা কি পাবো, কারেন্ট বেশি পাওয়া যাবে, আমরা বেশি ব্যবহার করতে পারি। এরপর দেখি আমরা এই যে এগুলাকে আমরা কি বলি, মনে কর।